এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, রিজেন্ট পার্কে ডাকাতির ঘটনায় গ্রেফতার দুই। রিজেন্ট পার্কে ডাকাতির ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে খোদ গৃহকর্ত্রীকেই। গ্রেফতার গৃহকর্ত্রী এবং তার ভাই অভিযুক্তদের গ্রেফতার করল রিজেন্ট পার্ক থানা। দুজনের বয়ানে একাধিক অসঙ্গতি মেলে আর তারপরে গ্রেফতার করা হয় গৃহকর্ত্রীকে। গতকাল যে ছবিটা আমরা তুলে ধরেছিলাম, রিজেন্ট পার্ক থানা থেকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে ডাকাতির অভিযোগ উঠেছিল, লুট করা হয়েছিল গয়না এবং নগদ, এমনটাই অভিযোগ উঠেছিল। এরপরই জানা যাচ্ছে রিজেন্ট পার্ক ডাকাতির ঘটনায় গ্রেফতার করা হয় দুই ব্যক্তিকে। ভর সন্ধ্যায় লুটপাটে ধৃত খোদ গৃহকর্ত্রী। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, রিজেন্ট পার্কে ডাকাতির যে ঘটনা ঘটেছিল তাতে গ্রেফতার করা হয়েছে খোদ গৃহকর্ত্রীকে। ঠিক কি ঘটেছিল, খোয়া যাওয়া গয়না কি উদ্ধার করা সম্ভব হয়েছে, সর্বশেষ আপডেট কি রয়েছে সাধনা?
দেখো, একেবারেই স্বর্ণালী, Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ এবং রিজেন্ট পার্ক থানার পুলিশ যৌথভাবে ইন্টারোগেশন করেছেন এই গৃহকর্ত্রীকে এবং সেক্ষেত্রে তিনি ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন। তার কারণটা হচ্ছে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে তার বয়ানে, কারণ তিনি যেভাবে বয়ান দিয়েছিলেন যে তিনি যে সময় সিঁড়ি থেকে উঠে এসেছিলেন এবং ওপরের সাইডে সিঁড়ি থেকে দুজন ব্যক্তি ডেলিভারির পোশাক পরে নেমে এসেছিলেন এবং তারপরে তার হাত পা বেঁধে তাকে অচৈতন্য করে তারপরে ঘরের মধ্যে লুটপাট চালায় এবং পাশাপাশি একাধিক জিনিসপত্র ভাঙচুর করে, কিন্তু সেই তার যে বয়ান, সেই বয়ানের সঙ্গে কিন্তু সিসিটিভি ফুটেজ সেটা মিলিয়ে দেখা হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু কোনো রকম মিল খাচ্ছিল না। এবং পাশাপাশি যে সময় তাকে একাধিকবার যখন জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় কিন্তু তিনি ভেঙে পড়েন এবং পরবর্তীতে তিনি নিজের যে ছক তিনি কষেছিলেন তার ভাইয়ের সঙ্গে মিলে সেই কথা কিন্তু তিনি স্বীকার করে নিচ্ছেন। আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো। এখনো পর্যন্ত কিন্তু যেভাবে তিনি ছক কষেছিলেন, অর্থাৎ তার যে প্ল্যানিংয়ের মধ্যে ছিল যে ভাঙচুর চালানো হয়েছে এবং পাশাপাশি লুট চালানো হয়েছে একাধিক জায়গায়, সেই ছবিও কিন্তু আমরা দেখাচ্ছি। সেইভাবেই কিন্তু এখনো পর্যন্ত বর্তমানে ফ্ল্যাটের অবস্থাটি রয়েছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে গয়না ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে গয়না এখনো পর্যন্ত লুট হয়েছে, অর্থাৎ 14 থেকে 15 লাখ টাকার যে গয়না তার মধ্যে কিন্তু কিছুটা এখনো পর্যন্ত মহিলাকে জিজ্ঞাসাবাদ করে তা উদ্ধার করা সম্ভব হয়েছে এবং বাকি গয়না এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে এবং মহিলাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার সঙ্গে আরও কেউ কেউ যুক্ত রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু স্পষ্ট করার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে গৃহকর্তা রয়েছে তার সঙ্গে আমরা যখন সকালে সকালে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনিও কিন্তু আদালতের উদ্দেশ্যে যে সময় যাচ্ছিলেন তিনি কিন্তু এই বিষয়টাতে মুখ খুলতে একেবারেই নারাজ, কারণ তিনি এই বিষয়ে কিছুই জানাচ্ছেন না। তবে পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, পরিবার সূত্রে এবং পুলিশ সূত্রে যে খবর উঠে আসছে একেবারে তাৎপর্যপূর্ণভাবে, সেখান থেকে কিন্তু জানা যাচ্ছে যে এই মহিলা অর্থাৎ গৃহকর্ত্রী যিনি মধ্যেই গ্রেফতার হয়েছেন তার যে ভাই রয়েছেন তিনি কিন্তু বেশ কিছুদিন আগে অর্থাৎ মাসখানেক আগে এই গৃহকর্তার কাছে অর্থাৎ তার হাজব্যান্ডের কাছে কিছু 5 থেকে 6 লাখ টাকা ধার চেয়েছিলেন এবং সেই সময় তিনি টাকাটি দিতে রাজি হননি এবং পরবর্তীতে যেটা দেখা গিয়েছে যে এই লুটপাটের ঘটনা ঘটে এবং তার আগে কিন্তু তারা পুরোপুরি প্ল্যানিং করে এই পুরো ঘটনাটাকে অর্থাৎ ছক তারা সাজিয়েছিল তার এবং যেটা এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে। এবং তোমাকে পাশাপাশি জানিয়ে রাখবো যে যে মহিলা এই পুরো ঘটনাটি ঘটেছে, অর্থাৎ এই ফ্ল্যাটেরই গৃহকর্ত্রী, তিনি কিন্তু এই যে গৃহকর্তা রয়েছে তার দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং তার যে প্রথম পক্ষের যে ছেলে রয়েছে তারই বিয়ের সমস্ত রকমের গয়না ছিল। এবং গতকাল আমরা যখন এই খবর তুলে ধরেছিলাম সেই সময় কিন্তু আমরা একটা জিনিস বারংবার ভাবে জানিয়েছিলাম যে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, পাশাপাশি যে ছেলেটি অর্থাৎ যার আর এই মার্চেই যার তার বিয়ে ছিল, মার্চ বা এপ্রিলে যার বিয়ে ছিল, তিনি কিন্তু বারংবার যেটা জানাচ্ছেন যে সময় চুরি গিয়েছে তাদের ঘরে যেসব গয়নাগুলি রয়েছে সেগুলো কিন্তু একেবারে প্ল্যানিং করে, কারণ সোনার গয়নার সঙ্গে কিছু এমন অনেক ইমিটেশনের গয়না রয়েছে যেগুলো একসঙ্গে রাখা ছিল, সেক্ষেত্রে কিন্তু চুরি যাওয়া লুট করা গয়নাগুলির মধ্যে যেগুলো ইমিটেশন ছিল সেগুলোকে আলাদা করা হয়েছে, যেগুলো সোনার গয়না সেগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি সোনার গয়নার মধ্যে এমন অনেক টার্সেল লাগানো ছিল, সেই টার্সেলগুলোকেও খুলে বাদ দিয়ে রাখা হয়েছে। অর্থাৎ বারংবার কিন্তু এই পরিবারের তরফ থেকে জানানো হয়েছিল যে যে চুরি করেছে সে জানতো কোথায় টাকা, যে কোথায় গয়না রয়েছে, কারণ কোনোরকম ক্যাশ কিন্তু বা নগদ কিন্তু লুট করা হয়নি, শুধুমাত্র গয়নাটাকেই লুট করা হয়েছে। কারণ যে চুরি করেছে বা যে লুট করেছে সে কিন্তু জানতো যে কোন লকারের মধ্যে রয়েছে এইগুলো এবং কোন সময় ফ্ল্যাট খালি থাকবে, কোন সময় পুরো ঘটনাটা ছক সাজালে বিশ্বাসযোগ্য হবে, সেই সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং করে প্রথম থেকেই কিন্তু এই ঘটনার ছক কষা হয়েছিল। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে পরিমাণের গয়না অর্থাৎ 13 থেকে 14 লাখের যে গয়না এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে খবর যেটা লুট হয়েছে তার মধ্যে কিছুটা কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে এবং বাকিটা উদ্ধার করা সম্ভব হয়নি। যে মহিলাকে, যে গৃহকর্ত্রীকে গ্রেফতার করা হয়েছে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তিনি শুধুমাত্র এই ঘটনার সঙ্গে একা যুক্ত রয়েছেন কিনা, তার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, কবে থেকে এইসব প্ল্যানিংগুলো চলছে বা এই ছক তিনি কষেছেন, সেই সমস্ত বিষয় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাকি যে গয়না যেগুলো এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি সেটা কোথায় রয়েছে, নাকি সেটা তিনি বিক্রি করে দিয়েছেন বা অন্য কারোর হাতে হস্তান্তর করে দিয়েছেন, বা কোথায় এখনো পর্যন্ত সেই গয়নাটা রয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাকে আজকে আদালতে তোলা হবে এবং সেই মতনই কিন্তু পরিবারের তরফ থেকে আদালতের উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। সকালে তখন তার ছেলে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছিলেন ফ্ল্যাট থেকে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। তিনি যেটা জানাচ্ছেন স্পষ্টভাবেই যে তিনি কিন্তু এই বিষয়ে কিছুই জানেন না এবং দীর্ঘদিন ধরে তার মায়ের সঙ্গে তার সম্পর্ক ভালো, তার পরিবারের সঙ্গে তার সম্পর্ক ভালো, কেন এই ঘটনা তার মা ঘটালেন সেটা কিন্তু তিনি জানেন। এবং বারংবারভাবে তাৎপর্যপূর্ণভাবে সোনালী যে বিষয়টা সামনে আসছে, আমি কিন্তু আরও একবার বলে রাখছি যে যে গৃহকর্ত্রী অর্থাৎ যে বৃদ্ধা মহিলা এই ঘটনা ঘটেছে, পুরো ঘটনাটির প্ল্যান করেছে, তিনি কিন্তু এই গৃহকর্তার দ্বিতীয় পক্ষের স্ত্রী, অর্থাৎ যার গয়না চুরি হয়েছে, যে ছেলের বিয়ে হওয়ার কথা ছিল মার্চ বা এপ্রিলে, তিনি কিন্তু তার প্রথম পক্ষের সন্তান এবং তারই গয়না চুরি হয়েছে। আমি ছবিটা আরও একবার দেখানোর চেষ্টা করবো, যেভাবে প্ল্যানিং করা হয়েছিল, যেভাবে পুরো ঘটনাটি সাজিয়েছিলেন গৃহকর্ত্রী, সেইভাবে সেই একই রকম অবস্থায় কিন্তু ফ্ল্যাটের পরিস্থিতি একেবারেই সেইভাবেই রয়েছে। অর্থাৎ তিনি যেটা জানিয়েছিলেন যে তিনি সিঁড়ি থেকে উঠেছেন, দুজন ডেলিভারির পোশাক পরে ওপরে সিঁড়ি থেকে নেমে এসেছেন এবং তারপরে তাকে ওভার পাওয়ার করে ঘরের ভেতরে ঢুকিয়ে নিয়ে যাওয়া হয় এবং তার হাত পা বেঁধে দেওয়া হয়, তার মুখের মধ্যে একটা ন্যাপকিন গুঁজে দেওয়া হয় এবং ভাঙচুর চালানো হয়, যে ছবিটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। পাশাপাশি লণ্ডভণ্ড করা হয়, আলমারি খোলা হয় এবং সেক্ষেত্রে কিন্তু যে জায়গা থেকে দেখা যাচ্ছে যে লকার থেকে গয়না চুরি হয়েছে সেই লকারটি কিন্তু সেইভাবেই এখনো পর্যন্ত পড়ে রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে যেভাবে তিনি প্ল্যান করেছিলেন সেই প্ল্যান মোতাবেকই কিন্তু পুরো ঘটনাটি ঘটেছে, পুরো কাজটি হয়েছে, পুরো লুটটা চলেছে। এবং Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ পাশাপাশি রিজেন্ট পার্ক থানার পুলিশ যেভাবে ইন্টারোগেশন করেছে তাকে, তাতে কিন্তু তিনি যথেষ্ট ভয়ভীতির মধ্যে ছিলেন এবং পরবর্তীতে তিনি কান্নায় ভেঙে পড়েন এবং গোটা ঘটনা তিনি স্বীকার করে নেন যে তিনি দীর্ঘদিন ধরে এই প্ল্যান করছিলেন, কারণ যেহেতু তার ভাই বেশ কিছু মাস আগে 5 থেকে 6 লাখ টাকা গৃহকর্তার কাছে ধার চেয়েছিলেন এবং দিতে তিনি নারাজ হয়েছিলেন গৃহকর্তা, এবং পরবর্তীতে তিনি গোটা প্ল্যানিংটা করেন এবং এই ঘটনাটি ঘটান।
বেশ,
স্বর্ণালী।
একেবারে অনেক ধন্যবাদ তোমাকে সাধনা। আমাদের সঙ্গে সরাসরি রিজেন্ট পার্ক থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি।